হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন যেহেতু শীত আসছে, মোটামুটি সবাই ট্রাভেল বেশি করে এই সময়, আর একটু মিনি সাইজের ট্রাভেল ব্যাগ দেখাবো। ওকে, এটা খুব সুন্দর,
বড় মিডিয়াম সব ধরনের থাকবে আর কি ভিডিওতে। এটা কিন্তু সাইজটা মোটামুটি অনেক বড়ই
চোদ্দ তারিখ, পঁচিশ তারিখ নিয়ে আসবে, পঁচিশ তারিখ নিয়ে
মানে
আছে,
আসবে,
একজন দুই দিনের জন্য নিতে
অনেক
পঁচিশ তারিখ
পারবে মোটামুটি।
মোটামুটি অনেক জিনিস নিতে পারবেন।
দেওয়া নিবে।
ভিতরে স্পেস অনেক ভালো আছে, খুবই কোয়ালিটিফুল, কাপড়টা অনেক হেভি, লংজিভিটি ভালো হবে।
না, এই যেটা কোনো
হুম,
পিছনে ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড।
কালার হবে ছয়টা, প্রাইসটা কনফার্ম করে।
আর প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
এটা যে কয়টা কালার আছে, এই যে আমি একটা
চোদ্দোশো টাকা। এটার
প্রত্যেকটা
কালার
প্রাইস চোদ্দোশো। আর ফ্যাব্রিকগুলো ওয়াশ করা যাবে
ব্যাগই অনেক সুন্দর, এগুলো অনেক হান্ড্রেড
কয়টা
যেহেতু
পার্সেন্ট
কালার আছে,
ফ্যাব্রিকের।
ওয়াটারপ্রুফ ওয়াশেবল, ভিতরে স্পেস ভালো হবে।
ওটাই হবে কালার। আমি বলি ব্রাউন কালার হবে, কফি কালার হবে।
আর এটা একটু সাইজটা একটু ছোটো হবে, এটা প্রাইস একটু কম আসবে। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো আছে বিভিন্ন প্রিন্টের, দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন,
এই যে
এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, খুবই
ব্রাউন কালার, ব্ল্যাক,
এগুলো একটু বিগ সাইজ, মানে বিগও না আবার
স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট।
ডিজাইন
ছোটও না, মিডিয়াম।
পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে আমি একটা জিনিস খুলে দেখাই তাহলে স্পেসটা বুঝতে পারবেন।
এই ব্রাউনটা নেবেন, এই ব্রাউনটাই নেবেন, প্রাইসটা কনফার্ম করে।
এটা মোটামুটি অনেক সুন্দর স্পেস,
অনেক জায়গা।
প্রাইস আসবে আপনার দু হাজার টাকা প্রায়টা, আর এটা প্রাইস আসবে আট
এই যে ভিতরের স্পেস।
প্রাইস কত?
এটা প্রাইস চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
ডিসকাউন্ট দিয়ে বলছি ভাইয়া, এটা প্রায়টার মাস্টার কপি ভাইয়া, একটু কোয়ালিটিটা দেখেন, ভিতর কোয়ালিটি দেখেন না তাহলে বুঝতে পারবেন।
কিন্তু আরো অনেক দিন চোদ্দোশো টাকার যে ব্যাগগুলো আছে আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা চোদ্দোশো টাকা পড়বে বারবারি চেকের উপরে,
কাপড় কোয়ালিটি দেখেন, এগুলো অরিজিনাল
চোদ্দোশো টাকা।
প্রিন্টটা হচ্ছে বারবারি প্রিন্ট।
চাইনিজ প্রোডাক্ট, লোকাল না
চোদ্দোশো।
এটা একটু,
জান আমি বোনের জন্য দুশো টাকা সম্মান করতে পারবো,
এই যে
এটা আবার আলাদা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটু বড় করা যায়, এটা প্রাইস
আঠারোশো টাকা রাখতে পারবো।
বড় করা যাবে।
থাকবে শুধু পনেরোশো টাকা।
এটা র্যান্ডম রাফিজ করবে দুই
এটা
এটা হচ্ছে
বছর,
আবার নিচ থেকে
পনেরোশো টাকা, বড় করা
তারপর আর
বড় করা যায়, এটা এটার জন্য এটার দাম
যাবে।
র্যান্ডম রাফিজ করবে দুই বছর।
পনেরোশো টাকা।
এটা প্রায়টা ব্র্যান্ডের
তারপরে আমি দেখিয়ে দিই,
এটার কালার হয় ওই
প্রোডাক্ট হবে, লোকাল কোনো প্রোডাক্ট হবে না।
এটা প্রাইস থাকবে চোদ্দোশো,
প্রিন্টেরই চোদ্দোশো।
কত দিবেন?
এটা প্রাইস থাকবে চোদ্দোশো।
এটা চাইলে জিমের জন্যও নিতে পারেন।
প্রিন্ট চেঞ্জ হয়, এগুলো খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, বেশি বড় না ছোটো না, স্ট্যান্ডার্ড সাইজ।
পনেরোশো পনেরোশো টাকা এই ব্যাগ কিনতে ভাই, এই মানুষ কাপড় কোয়ালিটি এটা দেখেন,
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। তারপর এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
ভিতরে এগুলো কোয়ালিটি দেখেন, ভিতরে
এটাও চোদ্দোশো টাকা।
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রায় ষোলো থেকে সতেরোশো টাকা, কিন্তু আমি অফার ফার্স্টেই বলছি যে এখন থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অফারে পেয়ে যাবেন।
কাপড়টি দেখছেন, দেখো অনেক প্রায়টা আছে লোকাল এই এটার কাপড় কোয়ালিটি দেখেন।
ওকে,
আমাদের অলরেডি আজকের থেকে অফার শুরু করে দিচ্ছি, যারা এখন ভিডিওগুলো দেখবেন প্রত্যেকটা ব্যাগে আপনারা অফারে কিনতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা করে।
একটা চোদ্দোশো টাকা।
হুম, দিচ্ছি ভিতরে প্রাইসটা ঠিক করলে আমি বের করতেছি।
তারপর এই যে একটা সাইজটা একটু ছোটো, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোটো না, যারা মিডিয়াম সাইজে কিনতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
চোদ্দোশো টাকা।
এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
না, লোকাল চাইনিজ পাবেন না ভাই, কতবার
তারপর এই প্রিন্টটা দেখেন অনেক হেভি,
খুব সুন্দর।
লাস্ট নেওয়ার মতন বলবেন, কোনো প্রাইসও বলেন নাই ভাই,
এটা প্রাইস থাকবে পনেরোশো, এটা বড় সাইজের, বড়
পনেরোশো টাকা।
কোনো প্রাইসের ধারে কাছে আসে না।
সাইজের প্রাইস পনেরোশো টাকা।
ওকে,
এটার মধ্যে কালার আছে মাত্র পনেরোশো করে।
পনেরোশো টাকা। ওকে,
এটা আবার সাইজ একটু ছোট হবে,
লাস্ট নেওয়ার মতো একটা
এই
এটা প্রাইস থাকবে
বলেন আপনি, কেন প্রাইসটা বলেন
প্রিন্টের মধ্যেই
চোদ্দোশো,
না, লাস্ট কত দিবেন?
দুই তিনটা সাইজ আর কি।
এটা প্রাইস চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হুম,
ব্ল্যাকের মধ্যে আরো প্রিন্ট আছে অনেক, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা এক কালার, সামনে
প্রাইসে পারলে কি দিলেই দিতেন প্রায়টা
অনেক হেভি
মাইকেল কোর্স লেখা।
নেবেন আপু না ওটা নেবেন?
শ্যানেলের সব ব্ল্যাকের উপরে, এগুলো প্রাইস চোদ্দোশো টাকা করে।
দুই সুন্দরটা না প্রাইসটা?
চোদ্দোশো টাকা।
হুম, লাস্ট কত দেবেন?
আমি দেখিয়ে দিচ্ছি,
একে ভাই নয়শো টাকা নেবেন, পিসের থেকে টাকা
প্রাডা,
এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ডের,
নেবেন একশো টাকা বোনের কাছে নিতে আসলে পারতেন, একশো
মানে একই ডিজাইন, জাস্ট হচ্ছে মানে
ওএসএল এর
টাকা দেওয়া দামাদামি
ব্র্যান্ডগুলোর নাম আলাদা আলাদা।
ব্র্যান্ডগুলোর নাম
করবেন না, এই
ওয়াইএসএল এর
সবগুলো আলাদাই থাকবে।
জন্য ভালো প্রোডাক্ট দিলে ফ্রেন্ড সার্কেল নিয়ে আবার বাড়তে চাই। আর পনেরোশো কেনা আছে, একশো টাকা দেওয়া পসিবল? পনেরোশো নেবেন হোলসেল প্রাইসে?
সুপ্রিম
সুপ্রিম,
ভিডিওর পরে আসলে আর হবে না, ভিডিওর সময় আপনাদের ডিসিশন।
ফেন্ডি,
পনেরোশো নেবেন?
ফেন্ডি আছে, এটাও চোদ্দোশো টাকা।
আমি দেওয়ার জন্য বলতে বলছি, কেনার জন্য বলিনি।
ওকে, টরি বোর্ডস, এই যে টরি বোর্ডস
পরে এখানে আর প্রাইস
তাও নিতেন না বোন, যে
চোদ্দোশো করে।
চোদ্দোশো করে,
প্রাইসটা বলছি দেওয়ার জন্য বলছি, কেনার জন্য বলিনি ভাই।
তারপরে হচ্ছে একটা
পরে আসলে এই প্রাইসও দিতে পারবো না বোন।
এই যে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
খুবই সুন্দর একটা।
এটা একটা প্রিন্ট, এই যে দেখুন,
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এর মধ্যে কালার আছে, এটা কালার হবে
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে মিনি সাইজের ছিল, এটাও চোদ্দোশো, এটা তেরোশো টাকা।
না, এটা তেরোশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। High choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে জি থার্টি, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
আসেন আসেন।
ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।